বাবা, এটা তুমি যা ভাল লাগে, হ্যাঁ, তোমার একটা লুঙ্গি, হ্যাঁ, এটা আপনার জন্য হাদিয়া।
মাশাআল্লাহ।
আর এই কাপড়টা দিবেন আপনার ওয়াইফকে।
জন্মের থেকেই তখন তার হাতে এই যে এই এমন একটা ফোড়া নিয়ে আসছিল তার হাতে।
আচ্ছা আচ্ছা,
তখন দেখা গেল যে প্রায় 1-1.5 মাস হইতেই তখন তার ছোটো মানুষ তো একটু লাড়াচাড়া করে, তখন দিয়ে করে আলু লাইন ছিলে গেছে গা।
হুম, আচ্ছা
তখন তো এমনও সময় গেছে যে আমরা সারা রাত্র দুই বেড়া বেড়ি ধরে রাখ আর পাইছি। তখন চিকিৎসা শুরু করলাম এই গফরগাঁও, এই যে খুরশেদ আলমের নাও।
আচ্ছা আচ্ছা,
পরে এনতে চিকিৎসা করার পরে ওই একজন কইল যে এই ঢাকা গোপীবাগ নিয়ে যাও হোমিও ওষুধ।
হোমিও ঔষধ, আচ্ছা,
তখন 1.5 বছর আমি খাওয়াইলাম।
হুম,
1.5 বছর খাওয়ানোর পরে পরে দিয়ে যে কোনো পরিবর্তন হয় না।
আচ্ছা,
তখন আমার কাকা আছে যে এনো ওই উনি খরসু নাম, ওই ইয়াত মহাখালী চাকরি করে।
হুম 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 হুম
পরে ও কাকার এনো গেছি, পরে কাকা কইতেছে আমি তো আর এই বিষয়ে তো জানি না।
হুম,
তখন উনি আরেকটা ঠিকানা দিল, ঢাকা ফার্ম গেট।
আচ্ছা।
তখন ফার্ম গেট গেলাম। জি জি
আমি ওনাকে দেখছি, আপনাদের এই এলাকার আশপাশের আমার একজন ভাই আছে, উনি থাকে সৌদি আরব।
জি জি
উনি আমাকে তথ্য দিছেন, কিছু হাদিয়া উনি পাঠাইছেন, ঠিক আছে। উনি বলছেন যে ভাই আপনি একটু যান, খোঁজ খবর নেন। তখন আমি ওনার সাথে, এই যে এই ভাইয়ের সাথে আমি ওনার ভিডিও দেখে যোগাযোগ করি, যোগাযোগ কইরা ঠিক আছে আমি সরাসরি আজকে চলে আসি।
জি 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 না আইজল ভাই, জি জি
আমি আজকে আসার উদ্দেশ্য লোক একটু হাদিয়া নিয়ে এসেছি, তারপরেও নগদ আপনার কোনো বিকাশ নাম্বার আছে?
জি
তাহলে আপনি একটু বিকাশ নাম্বারটা বলেন, ঠিক আছে, আপনার নাম্বারটা
017 58 50 76 79।
আরেকবার একটু বলেন।
017 58 50 76 79।
আর উনি তো আপনার ছেলে, তাই আপনার নাম কি একটু বলেন?
জি জি। আমার নাম রুহুল আমিন।
তাই, আর তার বয়স কত?
তার বয়স 13 বছর।
13 বছর।
জি।
তার নাম কি?
তার নাম আবির হাসান।
আবির হাসান।
জি।
যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে। বাবা, এটা তুমি যা ভাল লাগে, হ্যাঁ, তোমার একটা লুঙ্গি, হ্যাঁ, এটা আপনার জন্য হাদিয়া, ঠিক আছে, দেখেন পছন্দ হয়েছে কিনা।
মাশাআল্লাহ।
আর এই কাপড়টা দিবেন আপনার ওয়াইফকে।
আচ্ছা,
বাবা দোয়া করবা, হ্যাঁ, যারা তোমাকে ভালোবেসে এই হাদিয়াটা দিল, ঠিক আছে, তাদের জন্য দোয়া করবা, হ্যাঁ।
ইনশাল্লাহ।
তা বাবা চলে যাই, ভালো থাইকো। কি বলবো, তাকে দেখার পরে আর আসলে কথা বলার বা কাজ করার কোনো এনার্জি নাই, তাই বিদায় নেই।
জি,
ভালো থাকবেন আপনারা।
কিছু আপ্যায়ন করতে পারলাম।
না না না, কিছু লাগবে না, ভালো থাকবেন, একটু খেয়াল রাখবেন তার প্রতি। এই
এখন এই যে ভাই ফেসবুকে দেওয়ার পরে এক লোকের ঢাকার থেকে বলছে যে ওনার চিকিৎসা আছে, মানে ওনার সাথে একটু কথা বলবো
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করেন, করেন, বাইরে নিয়ে করেন, ঠিক আছে। তে বিদায় নিলাম, ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা।
ইনশাল্লাহ।